সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো হরিপুর -চিলমারী তিস্তা সেতুর সম্পর্কে। তো হরিপুর -চিলমারী তিস্তা সেতুর আমাদের যেতে এটা 31টা স্প্যান বসানোর কাজ সম্পূর্ণ শেষের দিকে, শেষ হয়েছে এবং আমাদের ব্রিজের উপর যে রেলিং আছে, রেলিংয়ের কাজও শেষের দিকে, 80% রেলিংয়ের কাজ শেষ, 20% আছে। হয়তো এটা দ্রুত গতিতে কাজ শেষ হচ্ছে এবং এই দ্রুত শেষ করার জন্য যারা দায়িত্বরত খুব আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন। এবং এর পাশাপাশি যে দেখা যাচ্ছে আমাদের মেইন রোড যে আছে চিলমারী থেকে আসার, এই মেইন রোডের কাজ দ্রুত গতিতে কাজ চলতেছে। এবং পাশেই যে আছে নদী, নদী শাসনের জন্য মোটামুটি সব কাজ ওকে। আপনার শাসন যে যে কাজগুলো যে যে করার দরকার সব কিছু করা হচ্ছে। এবং আমরা আশাবাদী যে 25 সালের মধ্যেই এই ব্রিজ উন্মুক্ত করে দেওয়া হবে জনসাধারণের জন্য। এতে করে দেখা যায় আমাদের চিলমারী এবং হরিপুরের যে মানুষের দীর্ঘদিনের যে একটা কষ্ট লাঘব, এটা কষ্ট ছিল, এটা আসলে লাঘব হয়ে এটা মুক্ত হবে। এবং দুই উপজেলার মোটামুটি ব্যবসায়িক যেটা সম্পর্ক, এটা বৃদ্ধি পাবে এবং আমাদের চিলমারী মানুষ আমরা সহজেই আমরা ঢাকা যাইতে পারবো। এটা আমাদের প্রায় 100 কিলোমিটারের মতো রাস্তা কমবে, 4 ঘন্টার প্রায় আমরা ভোগান্তি কমবে, আমরা সহজে ঢাকা যাইতে পারবো। এবং বেশ করে দুই উপজেলা যে একটা ব্যবসা আমাদের আছে, এটা খুব সুন্দরভাবে চলবে। বেশ করে আমাদের চর অঞ্চলের যে আমাদের আবাদগুলো হয়, যে আমাদের ঢাকা শহরে খুব দূরত্ব আমরা বাজারজাত করতে পারবো, মোটামুটি সুবিধা হবে আর কি আমাদের জন্য। হরিপুর তিস্তা সেতুর আপডেট পরে আপনাদের নেক্সট আবার জানিয়ে দেবো। সে ভালো থাকুন, সুস্থ থাকুন।